আবার একটি নতুন সকাল শুরু। আজকে উঠতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। অন্যদিন যেমন সাড়ে চারটে পাঁচটায় উঠে কাজ শুরু হয়ে যায়, সেখানে আজকে বেজে গেছে সাড়ে আটটা। আজকে রান্নাও বেশি, ষাট জনের রান্না। আমার বরমশাইয়ের তো মাথায় হাত, কিভাবে সবটা সামলাবে। তাড়াহুড়ো করে চা করতে নেমে এসে দেখি বরমশাই কাজে লেগে। আমিও আর বেশি দেরি না করে চাটা করেই আমি ওর সাথেও হাত লাগিয়ে দিয়েছি। সব কিছু আগের দিন রাতেই রেডি করা ছিল, শুধু আলুগুলো ছোটো ছোটো করে পিস করা, পেঁয়াজ কাটা, এইটুকুই টুকটাক কাজ ছিল। আর যেহেতু ষাট জনের রান্না, তাই ও একা সামলাতে পারবে না বলে এই রান্নার দাদাকে বলেছিল। অন্যদিন তো বরমশাই রান্না টান্না করে তারপর অফিস যান, আর আজকে একটু দাদাকে হেল্প করে প্রথমে গিয়ে আগে মাংসটা নিয়ে এসছে বাজার থেকে, তারপর স্নান টান করে অফিস যাবে। এদিকে আমি গ্যাসে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর একটু আলু ভাজা করে নিচ্ছি, কারণ টিফিনটা তো করতে হবে আমাদেরকে, তার জন্য। এরপর যারা মাংস খাবে না তাদের জন্য মাছ নিয়ে এসেছিলো, সেই মাছগুলোকেই আমি ভেজে নিচ্ছিলাম। আর মাছ টাছ ভাজা হয়ে গেলে পাঁপড়টাও তো ভাজতে হবে। আজকে যেহেতু বেশি লোক তাই বেশি পাঁপড় ভাজতে হবে। আজকে যেহেতু বেশি লোকের রান্না ছিল আর আমাদের উঠতেও অনেকটা লেট হয়ে গেছিলো, তাই সব কিছু টাইম মতো ম্যানেজ দেওয়ার জন্য ও একটা ওভেন ভাড়া করে নিয়ে এসেছিলো, সাথে একটা বড় ডেকো। এই যে এবার সব কিছু গুছিয়ে নিয়ে টোটোতে তুলে দিচ্ছে। আজকে আমাকে যেতে হবে না, আমার বরমশাই তার অফিস থেকে একজন দাদাকে নিয়ে এসেছে, সেই দাদাই আজকে সব কিছু নিয়ে যাবে। রাস্তা প্রচুর খারাপ, যার জন্য সব কিছু সাবধানে নিয়ে যেতে হবে, যাতে তরি তরকারি কোনো কিছুই না উল্টে পড়ে। সকালে উঠতে দেরি হওয়ার কারণে বাড়ির বাকি কাজগুলোতেও লেট হয়ে গিয়েছিলো, কারণ আমার আজকে পুজো করাও হয়নি, স্নান করাও হয়নি। এদিকে আমার মহারানীরও আজকে স্নান করা হয়নি। এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা, এখন ওকেও স্নান করাতে হবে। আজকে উঠতেও সাড়ে নটা বেজে গেছিলো। তারপর ওকে ব্রাশ করিয়ে আমি ওকে আমাদেরই খাবার দিয়ে দিয়েছিলাম, মানে পরোটা, আলু ভাজা আর মিষ্টি, কারণ আজকে ওকে আলাদা করে খাওয়ানোর সময় আমার ছিল না। চলো এবার ওকে স্নান করিয়ে নিই, আমিও স্নান করে পুজো করব। এই যে মাংস বাড়ির জন্য রেখে দিয়েছে অল্প করে, আর এখানেতে রয়েছে বাড়ির জন্য পাঁপড় ভাজা, আর সকালে যেটা আলু পেঁয়াজ ভেজেছিলাম, এটা মাছ ভাজার একটু তেল রয়ে গেছে, দুধ, আর এই যে মাছের ঝাল। মামুনি যেহেতু খায় না তাই জন্য মাছের ঝাল। আর এটা করেছি আমার মেয়ের জন্য, মাংস দিয়ে একবারে চাপিয়ে দিয়েছিলাম সব সবজি দিয়ে। আর এই যে আজকে হয়েছে ভেজ ডাল, হ্যাঁ বিরিয়ানি তোমার ভেজ ডাল হয়েছে ওদের জন্য, আর এই যে হয়েছে আলু পোস্ত, আর ওটাই ভাত আছে। তো আজকের এই মেনু। চলো এই যে মাম্মাম খাই দিই, ভাত খাবে তো? তাহলে কী খাবে, বিরিয়ানি? আজ তোমার জন্যই তো বিরিয়ানি করেছি।
এটা মিনিমি?
হ্যাঁ।
ওই তো ভাত নয় তো?
না না ভাত নয়। তুমি কি দেখে কি বুঝছো? এটা কি দেখে বুঝছো? বিরিয়ানি, তাই তো? পছন্দ তো? ঠিক আছে বসে পড়ো।
এটা ফেলে দাও।
আচ্ছা ঠিক আছে বসে পড়ো। তুমি কানে কি টিপ লাগিয়েছো?
না না।
এই তো কানে সিঙ্গার টিপটা লাগিয়েছো। আচ্ছা ঠিক আছে বসে পড়ো, ভালো করে বসে পড়ো। চুলেতে কানেতে আর কোথায় লাগাবে মা? ঘোরো দেখি একটু পেছনটা। দেখো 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 কী অবস্থা চুলটার।
সব আবার ভিজা গামছা করে মুছে দিতে হবে। চলো এবার খেয়ে নিই নাকি? বলো আমি খেয়ে নিই এবার।
এবার আমি খেয়ে নিই।
তোমাদের সাথে তোমাদের হ্যাঁ ভালো করে এখন টাটা করে দাও সবাইকে।
বন্ধুরা Tata, bye bye.
তো নিজেরা খাওয়া দাওয়া করতে করতে এখন বেজে গেছে চারটে। কারণ তখন তোমাদেরকে বললাম যে এমনিতেই আমাদের আজকে পুজো করতে লেট হয়ে গেছে, যেহেতু আজকে অনেক রান্না ছিল। তো মেয়েকে স্নান করিয়ে, নিজে স্নান করে, পুজো করে, ওকে খাইয়ে সব কিছু করতে করতে এখন চারটে বাজছে। আমি জাস্ট খেয়ে টেয়ে ওপরে এলাম, ওকে এবার ঘুম পাড়াবো। তো দেখি এই চারটে বাজছে, এখন এক ঘন্টায় তো ঘুমোবে পাঁচটা অবধি। তো চলো ওকে একটু ঘুম পাড়াই। কি ঘুমোবে তো? হ্যাঁ ঘুম পেয়েছে? যাও নিজের জায়গায় একটু শুয়ে পড়ো বালিশ নিয়ে। আছে গুরু পূর্ণিমা, তো যার জন্য কালকেও রান্না হবে। কালকে রান্না একটু নিরামিষের দিকেই যাবে, কারণ অনেকেই তো গুরু পূর্ণিমা করে সেই জন্য। তো কিসের জন্য ওখানে রান্না হচ্ছে সেগুলো তো নিশ্চয়ই বলবো তোমাদেরকে, কোনো একটা ভিডিওতে বলবো। এখন দেড় মাস ধরে চলবে এই মানে এই রান্নাগুলো, তাই জন্য তোমাদেরকে এই একটা ভিডিও দিয়েই সব কিছু বলে দেবো না, পরে বলবো। তো এখন যাই ওকে ঘুম পাড়াই। পাঁচটায় হয়তো মেয়ে উঠবে ঘুম থেকে। এই যে যতটা দেখে শান্ত মনে হয় ততটা কিন্তু শান্ত না। তুমি শান্ত? তুমি শান্ত? ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
Tata bye.
Tata. বলে আমি একটু ঘুমো করতে যাই,
আমি ঘুমো ধরতে যাই।
চলো। সন্ধে নেমে গেছে আর মামনিও চলে এসেছে সন্ধে দেওয়ার জন্য। সন্ধ্যার আলো আর ঘর ভরা শঙ্খের শব্দে মনে হচ্ছে ভগবান নিজেই এসে বসে আছে। দুপুরের খাবারগুলো সব গরম করার জন্য নিয়ে চলে এসে, আর এদিকে সবার জন্য চা করতেও বসিয়ে দিয়েছি। এখন দেখো কতগুলো কাপ চা হবে। এই যে আমি ঘরে চলে এসেছি আর বিছানাটাও করে নিয়েছি, কারণ রোজ রাতে খাওয়া দাওয়ার পর এসে বিছানা করতে খুব বিরক্ত লাগে, তাই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা করে নিয়েছি। আর এই আলোগুলো একটু জেলে দিয়ে ঘরটা তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। এসিটাও চালিয়ে দিয়েছি সাথে, ঘরটা ঠান্ডা হয়ে থাকলে খেয়ে দিয়ে এসেই একদম ঠান্ডা ঠান্ডা ঘরে ঘুমোতে ভালো লাগবে।
বন্ধুরা দেখো আমি
তারপর
তারপর
কি বলবে, তোমরাও ঘুমো করতে যাও।
তোমরা দাও।